এইদিকে কি আপনাদের এই এরিয়া তো আপনাদের মধ্যে পড়ে না আরে ভাই ভয় পাওয়ার কিছু নাই এরিয়া দখল করতে আসিনি এরিয়া আপনার ধান্দা আমার লেটস্টক বিজনেস এই এরিয়াতে ধান্দা করতে হইলে নিজেরে প্রুফ করা লাগে ব্রাদার সেই জন্যই তো আসলাম ভাই চলেন খেলি এত চাপ নিতে পারবি এটা সমুদ্রের তলা শুধু চারিদিকে পানি ওই দেখ দেখ ওরা করতে আইসে ধান্দা দুইটা নতুন আমদানি ও আমার আমার সাথে দেখ আমি তোর পথের কাটা এখানে ডিল করতে মাসে কত কাকা আগুন ব্রো বাংলায় আমার ধান্দা চলে আমরা নতুন আমদানি ভাই চোখ খুলা দেখ আমরা সলিড খানদানি এতে কোন ঘাটের মাল তুই কোন ঘাটের পানি হ্যাঁ আমার একশটাই খাতাম তোরে পরাবো জামদানি। তোর হোমিজ আমার পাংখা আমার গানে নেয় ফিল ব্রো মাইন্ড করিস না নে ক্যান্ডি খা চিল আমার পথের যত কাটা আমার শুটার করে কিল আমি খালি পকেট নিয়ে আমার এই মিলিয়নের টিল ইউনো আর আম সেন্ট পেচ